আগে একটা কথাই বলবো যে আমাদের ডিরেক্টর আছে, আগে সেই বিশাল বিশাল বড় বড় ডিরেক্টররা অনেকেই নেই, কিন্তু তারপরেও ডিরেক্টররা আছে। কিন্তু আমাদের যে 1600-1700 হল ছিল সেই হলগুলি এখন আর নাই। হল আছে 140 থেকে 45টা হল আছে, যার জন্য ছবি হবে কি করে? ছবি হলে তো হলে চালানো যাবে না। আর এত বড় এখন তো অনেক বাজেট, একটা ছবি করতে 3 কোটি 4 কোটি টাকা লাগে। আপনারা একটা ছবি করবেন, করার পরে কোন হলে ছবিটা চালাবেন? ওই ছবিটার তো বাজেট উঠে আসতে হবে, যার জন্য ছবি হচ্ছে না। আমরা ভীষণভাবে আগ্রহী, আমরা কাজ করব, কাজ করতে চাই, অনেক কাজ করতে চাই, কিন্তু ওনারা কেন আমাদেরকে নিচ্ছে না আমরা বলতে পারবো না, ডিরেক্টররা ভালো বুঝবেন। আর এখন যারা কাজ করছেন ওরা সব নতুন নতুন ডিরেক্টর, আমাদের আমলে সেই ডিরেক্টররা এখন অনেকে কাজ করেন না। আর যারা নতুন ডিরেক্টর আছেন তারা তো আমাদেরকে হয়তো বা তারা চিনেনও না ভালো করে, সেই ইয়েও নেই, যার জন্য ওনারা আমাদেরকে নিচ্ছেন না। নতুন নতুন যারা আসছেন তাদেরকে নিচ্ছেন। প্রশ্নই আসে না অভিনয় ভুলে যাওয়া, আমরা অভিনয় আগের মতোই করতে পারি যদি আমাদেরকে নেয়। সেই ডিরেক্টররা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তারা বুঝতে পারবে আমরা কীরকম অভিনয় করি। কারণ আমি দুই একটা, আমি 5টা 6টা এর মধ্যে নাটকে অভিনয় করেছি ইউটিউবে। আমাকে তো কেউ খারাপ বলে নাই, বলছে যে অন্য যারা অভিনয় করেছে যে আমার চোখ দিয়ে কিভাবে অনবরত পানি পড়ে গ্লিসারিন ছাড়া, তারা অবাক। এটা শাবনূর তো অনেক লক্ষ্মী একটা মেয়ে, আর ওর মতো এত ভালো অভিনয়, এত ভালো অভিনয় আর কেউ এই ইন্ডাস্ট্রিতে করতে পারবে বলে আমার মনে হয় না। ও খুব ভালো, সবার সাথে এত ভালো মিশুক, কি বলবো, যে যেখানে যায় সে সেখানে মাটির সাথে মিশে যেতে পারে। আমি কখনো ওর অহংকার দেখি নাই। আমার সাথে মনে আছে ওই বেলি রোডে একবার ও মুখ টুক একদম ঢেকে ঢুকে চলে আসছে, তা আমাকে দেখে সালাম দিছে। আমি এখন চিনতে পারতেছি না, আমি তুমি কে? আমি শাবনূর, শাবনূর। আমি আবার জিজ্ঞেস করছি তুমি কে? কি কানে কানে বলতেছে আমি শাবনূর আপু, আমি শাবনূর। ও আচ্ছা। তারপরে আরও যেখানে এই আউটডোরে যত শুটিংয়ে গিয়েছি, মানে প্রত্যেকটা বাসার ভিতরে গিয়ে আপনারা কি রান্না করেছেন, যেমন আমরা রসের বাইতানির ছবি শুটিং করতে গিয়েছিলাম, ও আমার মেয়ে হয়েছিল, আমি মনে হয় গল্পটা আরও একবার বলেছিলাম।
নৌকার মধ্যে যে বাদ্যানিরা, অরিজিনাল বাদ্যানিরা যারা ছিল, ওরা ভর্তা বানাইতেছিল, ও এখানে বসে বসে বলতেছে আজকে আপনাদের এইখানে ভাত খাবো। আমি ও ভাত খেলাম, নো সমস্যা নাই, ও এটাকে কিছুই মনে করে না। ও এত মিশুক সবার সাথে যে চিন্তার বাহিরে। অনেক ভালো একজন অভিনেত্রী তো, তাই ওর দ্বারা এটা সম্ভব।
সে নতুন দেখছেন।
আমার কাছে তো খুবই ভালো লাগবে, এটা দেশের জন্য ভালো, ইন্ডাস্ট্রির জন্য ভালো, পরিচালকদের জন্য ভালো, শিল্পীদের জন্য ভালো। ও আসুক, আবার আসুক, আবার আসুক।
আচ্ছা, সর্বশেষ উনি যে কাজগুলো করতো সবগুলো তো ন্যাচারাল মনে হতো, তার এক্সপ্রেশন, তার কান্না, তার ঢং, তার যে কথা বলার যে ইগুলো, তো সেই বিষয়গুলো থেকে আপনাকে অ্যাট্রাক্ট করতো কোন দিকগুলো? আপনি যেহেতু তার সাথে অভিনয় করেছেন, এরকম কোনো
আমার মনে হয় ওর এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, কারণ ও দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, হাসতেছে, এই করতেছে, যেই বলতো টেক, ও ওর মধ্যে ও অভিনয়ের জগতে চলে যেত। ও তখন আর বুঝাই যেত না যে একটু আগে কে হাসাহাসি, চিলাচিলি, হই হই রই রই করছে। এটা ওর একটা আল্লাহ প্রদত্ত ব্যাপার।
উনি দেশে এসে রঙ্গনা সিনেমার বাকি অংশের কাজ সম্পূর্ণ করবেন, যেহেতু এই উদ্দেশ্যে।
আমি শাবনূরকে এইটাই বলবো, তুমি আবার আমাদের মাঝে ফিরে এসো এবং আমাদের সাথে কাজ করো। আমরা সবাই তোমার সাথে কাজ করতে চাই। শাবনূর, তুমি আবার ফিরে এসো।
Thank you.